সুমন ভাই এখন কি নিয়ে আসেন ভাইয়া?
এখন আমার আরেকটা প্রতিষ্ঠান সাথে পাশাপাশি আপনার এটাও I-25 ঘর, আপনার নাইজেরিয়ার লোহা সম্পূর্ণ, এটাতে টোটালি নাইজেরিয়ার লোহা।
ওয়াও, আচ্ছা
আপনার জানলা কপাটও ফ্রেশ দিয়ে দিমু। এই ঘরটা I-25, চালেও 42 টিন, বেড়াও 42।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো ফাটা কোনো কাঠ থাকলে ফাটাটা আমার, ফ্রেশটা আপনার, যেটা পছন্দ না হবে থুয়ে যাবেন।
সবকিছু 42। জানলা কয়টা? তার মানে আপনার এখানে যতগুলো, এগুলো কি কাঠ ভাইয়া?
নাইজেরিয়ার লোহা সম্পূর্ণ।
নাইজেরিয়ান লোহা কাঠ।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো নাইজেরিয়ান লোহা কাঠ, খুবই চমৎকার। এগুলো কত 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 ফিট আছে ভাই এটা?
এটা আপনার পাশে আছে 16 ফিট আর লম্বায় আছে 22 ফিট 8 ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা, লম্বা আছে 22 ফিট 8 ইঞ্চি।
হ্যাঁ
তো দেখেন খুবই চমৎকার কিন্তু এই ঘরগুলো। আপনারা যারা এই ঘরগুলো নিতে চান একদম রেডিমেড, এগুলো আপনারা বাংলাদেশের 64 জেলায় আপনি নিতে পারবেন, একদম খুলে পার্ট টু পার্ট খুলে নিতে পারবেন খোলা।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনার পরিবহন খরচটা যে কিনবে কাস্টমারের আমরা কমপ্লিট করে দিয়ে আসবো।
আচ্ছা, জাস্ট পরিবহন খরচটা হচ্ছে যিনি কিনবেন উনার, আর বাকি যা কিছু আছে একদম এভাবে যেভাবে আছে
হ্যাঁ, এটার মধ্যে আবার লেবার কস্ট আছে কিছু, ওটা আর কি আলাদা আর কি।
ওটা হচ্ছে আলাদা।
হ্যাঁ,
আর নিচে যে ইয়েটা আছে এটা কি, ওটা তো মাটিতেই
আমাদের এদিকে পাকা করে বেশি, এখন ফ্লোরে টাইলস করে তো আপনার পাটাতন নেয় না, আমাদের এদিকে সব পাকা।
পাকে করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনার যদি কেউ পাটাতন সহ নিতে চায় তার জন্য আলাদা প্যাকেজ, ওটা আলাদা একটা রেট হবে।
তো ভাই এটার দাম কত?
এটা আপনার নিলে এটা 4,90,000 টাকা। হ্যাঁ, 4,90,000।
4,90,000 টাকা। আচ্ছা, যদি কোনো ভাই এটা নিতে চান এটার দাম হচ্ছে 4,90,000 টাকা, একদম সীমিত রেটে।
এই সীমিত, এখানে আমি কোনো বার্গেনিং করার এই সামান্য কিছু আর কি আছে,
আচ্ছা, সামান্য কিছু হচ্ছে কিন্তু এখানে কিন্তু খুবই কম টাকায়,
এখানে কোনো বেশি বেশি দাম চাওয়া হয় না। দাম চাইলে এগুলো আমরা 5,30,000-40,000 দাম চাই।
রাইট? কিন্তু
এটা আমি যেহেতু সবাই দেখবে আর এটার দামটা আমি এই জন্যই বলে দিলাম 4,90,000 টাকা। এখানে বার্গেনিং করার কোনো ই নেই। আপনার ফ্রেশ ঘর সব ঘর।
বুঝতে পারছি, একদম ফ্রেশ।
হ্যাঁ, যেটা আর কি বিক্রির রেট সেটাই আপনাদের বলে দিচ্ছি।
জি সুমন ভাই, এরপরে আমরা আচ্ছা বিক্রি রেটটাই হচ্ছে সুমন ভাই বলে দিয়েছে। দর্শক আমরা এই মুহূর্তে যেখানে আছি দেখেন এত সুন্দর সুন্দর ঘর, যেগুলো আপনি সত্যিকার অর্থে গ্রাম অঞ্চলগুলোতে বা এখন কিন্তু টিনের প্রচলনটা এখনো গ্রাম অঞ্চলে অনেক বেশি, যেগুলো দেখলে আপনার ডুপ্লেক্স বাড়ির মতো মনে হবে, খুবই সুন্দর।
এই যে এই ঘরটা তৈরি হইতেছে, কমপ্লিট হইতেছে, এটা হচ্ছে I-23, দুই রুম হবে এটাতে, আপনার চালেও 42।
আচ্ছা আচ্ছা, জি সুমন ভাইয়া, এটা এটা হ্যাঁ জি
এই ঘরটা ভাই I-23-এর বন্ধ, এটা দুই রুম হবে, চালেও 42 mm টিন, বেড়াতেও 42।
জি, আচ্ছা, চালেও 42, বেড়াতেও 42।
হ্যাঁ, এটা হচ্ছে লম্বায় 15 হাত, পাশে হচ্ছে 8.5 হাত।
আচ্ছা
আর জানলা কপাটও ফ্রেশ দিয়ে দিব।
আচ্ছা,
এটার আপনার এটার রেট হচ্ছে 4,10,000 টাকা।
4,10,000 টাকা, মাত্র 4,10,000 টাকা।
হ্যাঁ,
দেখুন এটাতে হচ্ছে আপনার কয়টা মানে রুম কয়টা?
দুইটা রুম এটা।
দুইটা রুম।
হ্যাঁ, এটা জানলা আপনার 10 জোড়া আছে।
আর জানলা কয়টা বলছেন? 10 জোড়া জানলা আছে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এটা খুবই সুন্দর। এরপর আর কি আছে ভাইয়া?
তারপর পাশে আরেকটা I-23 আছে, এটা যদি নেন আপনার এটা নিলে পড়ব গিয়ে এটাও একই সেম, এটাতে সেম সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার 42 mm, ওটা যেমন জারট দেওয়া, এটা জারট ছাড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 42 কাঠের সাইজ, নিচের দূর 6 সোয়া, উপরে 5 সোয়া, বেলকি 3 সোয়া।
ভিতরে হ্যাঁ। আচ্ছা, বেলকি হচ্ছে 300,
হ্যাঁ, আর রুয়া 2 2, বাগা 2.5 1, কোনাইস 3 2, আপনার আর আছে 4 2.5। তো এগুলা এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা।
হ্যাঁ,
তার মানে দেখেন এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা পুরো হচ্ছে একদম রেডিমেড। রুম কয়টা ভাইয়া বলছেন?
এটা 2 রুম।
এটা 2 রুমের, কিন্তু এটা 2 রুমের জানলা হচ্ছে টোটাল
হ্যাঁ, 10 জোড়া।
10 জোড়া জানলা। দেখেন এটার দাম হচ্ছে কত বলেন?
আরেকটা কথা নাজমুল ভাই, আমার কাছে কিছু বার্মার লোয়ার ঘর আছে, এটা সারা মুন্সিগঞ্জ, সারা বাংলাদেশে কারো কাছে এখন নাই, আপাতত বার্মার লোয়া বন্ধই।
হ্যাঁ ভাই, ভাইয়া তাই নাকি? বন্ধ হয়ে আছে বর্তমানে, রাইট?
হ্যাঁ, আমি মজিবর টিম্বার এন্ড সোমেল থেকে প্রায় দীর্ঘ 10 বছর পর বার্মার লোয়া পাইছি। এগুলা কাঠগুলো অনেক টিকসই, অনেক ভালো মানের কাঠ।
জি,
এই যে এই ঘরগুলো আপনার বার্মার লোহার।
এগুলো বার্মার লোহা, এগুলো কি গুণে পোকার গ্যারান্টি আছে?
হ্যাঁ, এই যে না না, এটা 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 অনেক ভালো কাঠ, এগুলা 100 বছরের গ্যারান্টি।
অনেক ভালো না? 100 বছরের গ্যারান্টি।
এগুলা প্রাইসও অনেক বেশি, অনেক বেশি থাকার কারণে অনেকে কিনে না, মানে এটার মানে খুব কাস্টমার এগুলো যারা চিনে এই কাঠগুলো তারাই নেয়।
হ্যাঁ আচ্ছা, দেখেন খুবই সুন্দর কিন্তু এই কাঠগুলো, অনেক সুন্দর।
এটা এই ঘরগুলা ওই নাইজেরিয়ার থেকে আপনার যদিও 1,20,000-30,000, 1.5 লাখ টাকা বেশি হয়, তাতেও অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো। দেখেন এটার দাম কত ভাইয়া?
এটা আপনার 6 লাখ টাকা, আয় 25।
6 লক্ষ টাকা।
হ্যাঁ, 3 রুম, এটাতে আবার 3 রুম, আয় 25।
আচ্ছা আচ্ছা, 3 রুম। আচ্ছা, এরপর আর কিছু আছে কি?
হ্যাঁ, আরো দুইটা বার্মার লোয়া আছে আপনার, এই যে হ্যাঁ 23 টপ বারান্দা, এগুলা বার্মার লোয়া।
আরো দুইটা বার্মার লোহা আছে। আচ্ছা, এগুলো বার্মার লোহা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই বার্মার লোয়া ঘরগুলা এই বিক্রি করার পরে আর সম্ভব হয় পাওয়া যাবে না, কাঠ নাই বললে চলে।
হ্যাঁ, মানে এগুলা খুবই, এগুলো পাওয়া যায় না এক কথায়।
আমি নিজেই 10 বছর পর পাইছি, 10 বছর পর আমি বার্মার লোয়া পাইছি। এইগুলো সম্পূর্ণ বেড়াবেলকিতে বার্মার লোয়া দিছি, উপরে দিছি বার্মার শাল, বার্মার কাঠই রাখছি।
আচ্ছা, জি জি,
এই ঘরটা নিলে আপনার কাজ চলতেছে, শেষ হবে আপনার আর কালকের দিন কাজ করলে শেষ হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনার এই ঘরটা আপনার 7.5 লাখ টাকা।
7.5 লাখ টাকা এই ঘরটার দাম, এত কম?
হ্যাঁ হ্যাঁ, আইতেসে টপ বারান্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বার্মার লোয়ার কারণে আর কি দামটা বেশি হচ্ছে, 1,20-30,000।
দেন বার্মার লোহা কাঠটা হচ্ছে অনেক টেকসই আর অনেক এটা গুনে পোকা, পানিতে পচা, এগুলা থেকে হচ্ছে খুবই সুরক্ষিত থাকে কাঠটা।
আবার এটা আবার বার্মার লোয়া, কিন্তু এই ঘরটা একটু কালারটা একটুই হয়েছে, এটা বার্মার লোয়া সেমই।
আচ্ছা আচ্ছা,
এটা আবার আপনার গিয়া 7 লাখ টাকা, এটাও বার্মা, এটা হ্যাঁ হ্যাঁ, এটাও বার্মার লোয়ারই ঘর।
এটা 7 লাখ টাকা মাত্র। তো এটাও বার্মার লোহা দেখেন।
হ্যাঁ, এটাতে ভিতরে দুটো রুম আর বারান্দা এক সাইডে মানুষ খাট রাখে, এক সাইডে সোফা রাখে, এই কারণে আর কি পার্টিশন দেয় না।
এটা রুম কয়টা ভাই? আচ্ছা আচ্ছা,
পার্টিশন দিলে এটা 4টা রুম হয়।
পার্টিশন দিলে হচ্ছে 4টা রুম হয়।
হ্যাঁ, এই যে এই বর্ডার গুলাতে আবার নকশা বসবে, আমাদের এই বর্ডার গুলাতে কাজ চলতেছে তো, ওটা কাস্টমারের বাড়িতে গিয়ে বসাই দিই না, আমরা ওইটা কাস্টমারের বাসায় গিয়ে কমপ্লিট করে দিয়ে আসবো টোটাল।
ও মানে এখনো কমপ্লিট হয় নাই, ইনকমপ্লিট আছে এখনো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমারের বাসায়।
আপনার এখন জাস্ট দেখানোর জন্য এইভাবে এইভাবে আছে।
আচ্ছা, কেউ যদি চায় তাদের নিজস্ব চাহিদা বাড়ি, ধরেন আপনার নিজস্ব ডিজাইন, যে ভাই আমাকে এরকম ডিজাইনের এত রুমওয়ালাটা খাট আপনি ঘর দিতে হবে, সেটা কি আপনারা পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি অর্ডার দিলে আপনি যেমন চাবেন সেটাই দেবো। অর্ডারের ক্ষেত্রে সেক্ষেত্রে একটু দামটা বাড়ে আপনার, ওইটা আপনার চাহিদা মতন যেমন চাইবেন সেটাই দিব, আপনার পছন্দ মতনই সব কিছু দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পছন্দ মতোই সবকিছু পাবে।
হ্যাঁ, ওই অর্ডারের ক্ষেত্রে দাম মূল্যটা একটু বৃদ্ধি পায়, বাড়ে।
আচ্ছা ভাই, লোকেশনটা কোথায় আপনাদের?
আমার লোকেশন হচ্ছে চুরাইন গ্রাম, আর থানা জেলা মুন্সিগঞ্জ, পোস্ট বজ্রযোগিনী। আপনার চুরাইন বললে চলবো, মুক্তারপুর থেকে আসলে আপনার 8 কিলো বললে চুরাইন মসজিদ চেয়ারম্যানের বাড়ির পাশে যাব।
আচ্ছা, তো দর্শক দেখেন এখানে যথেষ্ট ঘর আছে, আপনাদের যাদের যে ঘর প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, অথবা সরাসরি আপনি যোগাযোগ করতে পারেন, চলে আসবেন লোকেশন অনুযায়ী, আমি লোকেশন লিখে দিব।
সুমন এন্টারপ্রাইজ এন্ড টিম্বার, আমার সুমন এন্টারপ্রাইজ এন্ড টিম্বার বললে আমার তিনটা ঘরের খোলা আমার।
আচ্ছা, আপনার ইয়ে কয়টা টোটাল, আপনার প্রতিষ্ঠান কয়টা? 3টে ঘর প্রতিষ্ঠান আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা খোলা বলি আর কি, ঘরের খোলা বলি, এরকম তিনটা আমার আছে।
যাক মাশাআল্লাহ, খোলা খোলা বলা হয় আর কি। আচ্ছা আচ্ছা,
আপনার পাশাপাশি দুইটা, আরেকটা আছে বাড়ি পাড়াতে।
জি সুমন ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
আর কি কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
আর অফিসে চল।
ওকে ঠিক আছে, ধরো এটা। ভাই এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে I-25 ঘর, তো এটা 3 রুম। আপনার এটার দাম পড়বে গিয়ে আপনার 4,90,000 টাকা।
4,90,000।
হ্যাঁ,
এত কম? অন্যান্য জায়গায় অনেক বেশি, কিন্তু এখানে রেটগুলো কম আছে, রিজনেবলের ভিতরে।
আমাদের এখানে রিজনেবলের ভিতরে।
বাংলাদেশের 64 জেলা আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। দেখুন খুবই চমৎকার চমৎকার ঘর আছে এখানে, একদম রেডিমেড করা। আপনার নতুন করে একটা ঘর কিনতে বা ই করতে গেলে অনেক টাকা লেগে যায়, সেক্ষেত্রে আপনার রেডিমেড ঘর পাচ্ছেন এখানে 10 লাখের নিচেই। সুমন ভাই, শুনলাম নাকি ভাই আপনার এখানে সব থেকে বেশি কম রেটে আপনার রেডিমেড ঘরগুলো আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ জি, আমরা এই সবচেয়ে কম রেটে ঘর দিয়ে থাকি। আপনার এর থেকে কমে ভালো মানের কেউ ঘর দিতে পারবে না। আপনার মান যদি ভালো চান তাই আমার এখানে আসেন, জিনিস ভালো হবে, কাঠ টিন সব দিক দিয়ে সর্বদিক দিয়ে ভালো হবে।
এগুলো কি কাঠের বেশিরভাগ?
আপনার নাইজেরিয়ার লোহা বেশিরভাগ, নাইজেরিয়া।
নাইজেরিয়ান লোহা। এগুলো গুনে পোকা, পানিতে পচে, এগুলোর কোনো ইয়ে আছে কি নিশ্চয়তা?
হ্যাঁ হ্যাঁ, আপনি 100 বছরে কিছু হবে না, এগুলা কিছু হবে না।
100 বছরের কিছু হবে না।
আর আমার এখানে আপনার 23 ফিট বাই 13 ফিট, আর 23 ফিট বাই 16 ফিট, 21 ফিট বাই 23 ফিট, 23 feet by 21 fit এরকম হয়ে থাকে।
এগুলো কত ফিট বাই কত ফিট হয়ে থাকে আপনার এখানে? এরকম হয়ে থাকে।
হ্যাঁ, আর আমি আরেকটা কথা বিয়ারদের উদ্দেশ্যে বলতে চাই, আমি যে রেটগুলো বলছি এখানে দাম চাই নাই, কারণ ফোনের ব্যাপার তো, অনেকেই ফোন দিয়ে দাম নিয়ে অনেক মূলামূলি ওরকম করে, যেটা বিক্রির রেট সেটাই আমি বলে দিই না, আমি কোনো বেশি বলিনি, যেটা যেটা হ্যাঁ হ্যাঁ, এখানে ফোনে অনেক বার্গেটিং হয় তো,
মানে এখানে বেশি বলেন না, আপনি যেটা একদম বিক্রি লাস্ট যে প্রাইসটা সেটাই বলে দিয়েছেন। অনেকে আরো যে ভাই আর একটু কমান বা এই এরকম কিছু যাতে না হয় আর কি।
এরকম কোনো কিছু রাখি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা এই ফোন দিবেন যদি ঘর ভালো নিতে চান তার দাম এটাই পড়বো, আপনার সব কোয়ালিটির ঘর পাবেন, যেমন চাহিদা চান ওরকম দিতে
আচ্ছা তো দর্শক, হ্যাঁ আর কেউ যদি অর্ডার করে বানাতে চায় সেটাও আপনাদের কাছ থেকে পারবে?
হ্যাঁ, আমাদের কাছে অর্ডার দা বানাইলে আমাদের কাছে একটা কাগজ থাকবে, একদম ফুল ডকুমেন্টস থাকবে।
আচ্ছা,
কি সাইজের ঘর দিব, মানে কি কাঠ থাকবে, কাঠের সাইজ কি, এভরিথিং, টিন কত মিলি, সব এরকম পেপারস এর মধ্যে সব লেখা থাকবে, ক্যাশ মেমোর মধ্যে।